হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি সাভার নামাবাজার কবুতরের হাটে। এইখানে হচ্ছে সপ্তাহে একদিন হাট বসে মঙ্গলবারে, এবং সেটার সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। চলুন আমরা এই হাটে কি কি কবুতর আছে আমরা একটু দেখি।
ছবি নেন একটা, বাইরেটা ছবি নেন, স্টার্ট করেন, কতক্ষণ সমস্যা নেই।
একটা হচ্ছে সিরাজি, এটা নর না মাদি?
এটা নট.
নর। ভিউয়ার্স, আমরা হচ্ছে বেশ কিছু কবুতর দেখছি এইখানে। ভাইয়ার হাতেও দেখা যাচ্ছে। ভাই এটা কি কবুতর ভাইয়া?
এটা হইলো আপনার ই মুখী
মুখী। এটা কি, এটা পেয়ার না এটা সিঙ্গেল?
না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি এক হাজার টাকা ফিক্সড এক হাজার।
এটা কি ফিক্সড এক হাজার? আবার এইখানে দেখা যাচ্ছে এটা কি গিয়াচুল্লি?
এটা হলো গিয়া চললে, এই জোড়া পনেরোশো টাকা।
এই জোড়াটা চাচ্ছেন কত? এটাই ফিক্সড পনেরোশো।
হ্যাঁ, এটাই ফিক্সড।
আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন?
না, আমি প্রতি সপ্তাহে না, আমি মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন। ভিউয়ার্স, এই খাঁচাতে বেশ কিছু কবুতর দেখা যাচ্ছে। আসলে ভাইয়ের সাথে একটু পরিচয় হই আর দেখি ওনার কাছে কি কি জাতের কবুতর আছে। ভাইয়া দেখা যাচ্ছে খাঁচার মধ্যে অনেক কবুতর। হ্যাঁ, এটা কি কি কবুতর আছে ভাই?
গিরিবাজ আছে, গুল্লা আছে,
গিরোবাজ, গোল্লা। এই যে এই খাঁচাও দেখা যাচ্ছে। ভাই এইটা কি কবুতর ভাইয়া? গিরোবাজ। একটু হাতে নেবেন? এটার এই এক জোড়া না? এক জোড়া। কত চাচ্ছেন ভাই? নয়শো টাকা। মোটামুটি প্রতি সপ্তাহে আপনি হাটে আসেন? আচ্ছা, তাহলে আপনি হচ্ছে আপনার নাম্বারটা ভিউয়ারদের উদ্দেশ্যে একটু বলে দেন।
Zero eight two
Zero one eight two three four seven five one two four.
three four seven five one two four.
Hello viewers, যদি কেউ সাভার নামাবাজার থেকে কবুতর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বার। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই কিছু খাঁচার মধ্যে কিছু কবুতর আছে। এখানে গেরোবাজ আছে, তারপরে গোল্লা আছে, তারপরে বোম্বাই আছে, লাল বোম্বাই আছে, কাগজি আছে, শার্টিনও আছে, একটু গিয়াচুল্লি।
মুম্বাই আছে, শার্টিং আছে, গিয়া চুল্লি।
ভাই এক আপনার এইটা এইটা একটু বের করেন।
এটা কি কবুতর ভাইয়া?
ভাই গিয়া চুরি
ঘিয়া চুল্লি। এটা বিক্রি করবেন কত? এটা জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল। নর না মাদি? নর। কত বিক্রি করবেন? সাতশো টাকা। আপনি কি প্রতি সপ্তাহে আসেন? হ্যালো ভিউয়ার্স, দেখছেন মোটামুটি ভাই প্রতি সপ্তাহেই আসে। যদি কেউ কালেকশন করতে চান সাভার নামাবাজার থেকে, ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
zero one nine seven six eight one three four eight five.
Zero one nine seven six eight one three four eight five. যদি কেউ কবুতর সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে কবুতর নিতে পারেন। এই যে দেখা যাচ্ছে এই যে দুই জোড়া হচ্ছে সুয়াচন্দন। আসলে এটার প্রাইস বলতে পারবো না, এই যে খাঁচার যে লোক সে আসলে এই জায়গায় নাই। ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন এই খাঁচার মধ্যেও কিছু হচ্ছে আপনার কবুতর আছে। ভাই কিরকম প্রাইস কেমন ভাইয়া?
ভাই যায় পাইপে ছয়শো।
মানে জোড়া ছয়শো না পার পিস ছয়শো? পার পিস ছয়শো। এইটা একটু ধরবেন, এটা নর না মাদি? একটু একটু যদি কষ্ট করে ধরে দেখান। এটা নর না মাদি ভাইয়া? নর। এটা প্রাইস ছয়শো। আপনি কি প্রতি সপ্তাহে এইখানে বসেন? হ্যাঁ, সপ্তাহে দুই দিন বসেন। আচ্ছা, কি কি বার বসেন আপনি?
শনিবার আর মঙ্গলবার।
শনিবারে আর মঙ্গলবারে। ভাই দর্শকদের নাম্বারটা একটু বলে দেন।
এটা ভাই বড় ভাই কবুতর আমার
হ্যাঁ, আপনার না? ও সরি ভিউয়ার্স, ভাইয়ের বড় ভাই এইখানে বসে, ভাই সব সময় বসে না। যদি সাভার নামাবাজার থেকে কেউ কবুতর সংগ্রহ করতে চান, বাইরে এই যে ভাইয়ের চেহারাটা দেখাই দিলাম, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে সাভারে নামাবাজারে আমরা ভাবতাম যে অনেক সময় যে হচ্ছে কবুতরই বেশি পাওয়া যায়, আসলে কবুতর না, এই সঙ্গে সঙ্গে কিছু পাখিরও কালেকশন আছে। আসলে এই ভাইয়ের কাছ থেকে পাখিগুলোর দাম আমরা একটু জানি। ভাইয়া এই যে দেখা যাচ্ছে এই এক জোড়া, এইটা কত জোড়া?
এটা হচ্ছে নিউ হোটেল ছয়শো টাকা।
এটা হচ্ছে নিউ অ্যাডাল ছয়শো টাকা। আর এই খাঁচার মধ্যে এই এইগুলোও নিউ অ্যাডাল, এইগুলোর জোড়া কেমন ভাইয়া?
এগুলো নিউ হোটেল, এগুলো ছয়শো করে।
এগুলো ছয়শো টাকা জোড়া। আর নিচে দেখা যাচ্ছে এক জোড়া ডাউগা নাকি এটা?
অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান ঘুঘু, এটার জোড়া কত ভাইয়া?
রানিং পেয়ার এক হাজার।
রানিং পেয়ার, এটা রানিং পেয়ার হচ্ছে এক হাজার টাকা। আর নিচে আবার কিছু দেখা যাচ্ছে পাখি। হুম ভাইয়া, নিচে কিছু পাখি দেখা যাচ্ছে
এগুলো হচ্ছে রানিং পেয়ার,
রানিং পেয়ার, এগুলো বিক্রি করবেন কত?
এগুলো আটশো থেকে পনেরোশো টাকা জোড়া মতো আছে।
এটা আটশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। আচ্ছা, আপনি কি প্রতি সপ্তাহেই বসেন এখানে?
জি,
আচ্ছা, তাহলে দয়া করে আপনার নাম্বারটা একটু বলেন।
zero one six five zero two seven five seven three six.
Zero one six five zero two seven five seven three six. Viewers, যদি কেউ সাভার নামাবাজার থেকে আপনার বাজিগর পাখি সংগ্রহ করতে চান, ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতেছেন এক জোড়া সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর লক্ষা।
ভাইয়া এই এই লক্ষা জোড়ার প্রাইস কত?
এটা ভাই রানিং পেয়ার, এটা প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি।
ডিম বাচ্চা করছে?
জি জি বেচা করছে।
যাক মাশাল্লাহ। যদি ভিউয়ার্স এই লক্ষা জোড়া নিতে চান সাভারে নামাবাজার চলে আসেন, তাহলে অবশ্যই আজকে আজকের মধ্যে আসা লাগবে, তাহলে আপনি পাবেন।